বলছি আজকে আপনাদের ভবানীপুর থানায় ডেপুটেশন ছিল বেশ কয়েকটি দাবিতে, কি বলবেন?
আমরা কয়েকটা দাবি রেখেছিলাম, তার প্ল্যানার রেখেছি। বিশেষ করে সাম্প্রদায়িক শক্তি নষ্ট হচ্ছে এবং প্রশাসন কোনো একদিকে বেশি নজর দিচ্ছে। সম্প্রীতির ক্ষেত্রে প্রশাসনের কোথাও যেন ব্যর্থতা আছে বলে আমরা মনে করেছি। একটা ইনসিডেন্ট, একটা ঘটনা ছিল, সেই ঘটনার হিন্দু মুসলমানের ক্ষেত্রে মুসলমান কিছু ছেলেদেরকে অ্যারেস্ট করা হয়েছিল এবং সেখানে আমাদের মনে হয়েছে সম্প্রীতির ক্ষেত্রে এক পক্ষ বিচার, সেটা ক্ষেত্রে আমরা আজকে প্রতিবাদ বেশি আওয়াজ তুলেছি। এবং আমাদের অনেক ইস্যু ছিল, রাস্তাঘাটে যে প্রশাসনিক টহলদারির মধ্যে খামতি এবং সিভিক ভলান্টিয়ারদের অকথ্য খারাপ আচরণ এবং তার সঙ্গে যে টোটো চালক তাদেরকে অকথ্যভাবে রাস্তায় হেনস্থা করা, এই সমস্ত দিক দিয়ে মহিলাদের নিরাপত্তা নেই, রাস্তায় চুরি ছিনতাইয়ের সংখ্যা বেড়ে গেছে। এই সমস্ত ইস্যু নিয়ে আমাদের অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা ওসি সাহেবের কাছে কিছু প্রস্তাবনা দিয়েছি, আলোচনা হয়েছে, তিনি আমাদের সঙ্গে ভালোভাবে আলোচনা করেছেন এবং পরবর্তীতে তিনি নিরপেক্ষতা বজায় থাকবে সে তিনি আশ্বাস দিয়েছেন।
বলছি কতজনের প্রতিনিধি আমরা গেলেন?
আমরা আটজনের প্রতিনিধি গিয়েছিলাম, আমাদের দশ দফা দাবি ছিল।
মোট ক দফা দাবি ছিল আপনাদের? আমার পরিচয়টা।
অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশনের মুখপাত্র শেখ আব্দুল শেখ।
আজকের ডেপুটেশন নিয়ে আপনি কি বলবেন?
আমরা দেখতে পাচ্ছেন যে আজকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের সঙ্গে সবাই সাথ দিয়েছে, সর্বস্তরের মানুষ। তার কারণ বাংলার মানুষ সাম্প্রদায়িকতার সাম্প্রদায়িক চায় না, এখানে সবাই আমরা সম্প্রীতির সঙ্গে বাঁচতে চাই। তাই এই ওসি সাহেবের কিছু সাম্প্রদায়িক উস্কানি বা হেনস্থা বা সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে একটু জুলুম অত্যাচার কেস কাচারি দীর্ঘদিনের ফলে আজকে আমরা কিন্তু বাধ্য হয়ে আমরা এসেছি যে বিজেপি দালালি করা যাবে না, রাজনৈতিক তাবেদারি করা যাবে না, সাধারণ মানুষের কথা শুনতে হবে, গরিবের মানুষের কথা শুনতে হবে। ডিমান্ডের বিনিময়ে থানায় পরিষেবা এটা আমরা মানছি না। মানুষ আসবে, তার অধিকার গণতান্ত্রিক তার ফিরে দিতে হবে, এই দাবি নিয়ে আজকে আমরা।
বলছি নেতৃত্ব হিসেবে কারা কারা দিয়েছে? নেতৃত্ব কারা হয়েছে?
আজকে আমাদের এখানে রাজ্য নেতৃত্ব ছিল, কেন্দ্রীয় নেতৃত্ব, জেলা, ব্লক এবং যুব, সব মিলিয়ে আমরা একটা সুশৃঙ্খল পরিবার হিসেবে আজকে ভবানীপুর থানায় ডেপুটেশন।
মিছিলে মিছিল করে তো এলেন, কতজন অংশগ্রহণ করলেন, কোথায় শুরু হয়েছিল?
আমাদের বারোশো থেকে তেরোশো জন আমরা আজকে মিছিল করেছি।
কোথায় শুরু হয়েছিল আপনাদের?
মিছিলটা শুরু হয়েছে ডিগাসিপুর তালপুকুর AIMA অফিস থেকে, প্রায় দেড় কিলোমিটার পর।
আপনার নামটা?
আমার নাম শেখ মোহাম্মদ হোসেন, AIMA জেলা নেতৃত্ব যুব।
বলছি আজকে আপনাদের ভবানীপুর থানায় ডেপুটেশন ছিল বেশ কয়েকটি দাবিতে, কি বলবেন?
আমরা কয়েকটা দাবি রেখেছিলাম, তার প্ল্যানার রেখেছি। বিশেষ করে সাম্প্রদায়িক শক্তি নষ্ট হচ্ছে এবং প্রশাসন কোনো একদিকে বেশি নজর দিচ্ছে। সম্প্রীতির ক্ষেত্রে প্রশাসনের কোথাও যেন ব্যর্থতা আছে বলে আমরা মনে করেছি। একটা ইনসিডেন্ট, একটা ঘটনা ছিল, সেই ঘটনার হিন্দু মুসলমানের ক্ষেত্রে মুসলমান কিছু ছেলেদেরকে অ্যারেস্ট করা হয়েছিল এবং সেখানে আমাদের মনে হয়েছে সম্প্রতি ক্ষেত্রে এক পক্ষ বিচার, সেটা ক্ষেত্রে আমরা আজকে প্রতিবাদ বেশি আওয়াজ তুলেছি এবং আমাদের অনেক ইস্যু ছিল রাস্তাঘাটে যে প্রশাসনিক টহলদারির মধ্যে খামতি এবং সিভিক ভলান্টিয়ারদের অত্যন্ত খারাপ আচরণ এবং তার সঙ্গে যে টোটো চালক তাদেরকে অকথ্যভাবে রাস্তায় হেনস্থা করা, এই সমস্ত দিক দিয়ে মহিলাদের নিরাপত্তা নেই, রাস্তায় চুরি ছিনতাইয়ের সংখ্যা বেড়ে গেছে। এই সমস্ত ইস্যু নিয়ে আমাদের অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা ওসি সাহেবের কাছে কিছু প্রস্তাবনা দিয়েছি, আলোচনা হয়েছে, তিনি আমাদের সঙ্গে ভালোভাবে আলোচনা করেছেন এবং পরবর্তীতে তিনি নিরপেক্ষতা বজায় থাকবে সে তিনি আশ্বাস দিয়েছেন।
বলছি, কতজনের প্রতিনিধি আমরা গেলেন?
আমরা আটজনের প্রতিনিধি গিয়েছিলাম।
মোট ক দফা দাবি ছিল আপনাদের?
আমাদের দশ দফা দাবি ছিল।
আমার পরিচয়টা?
অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশনের মুখপাত্র শেখ আব্দুল শেখ।